আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 7টা। আজকে সকাল সকালে কাজগুলো শুরু করতে হবে, যেহেতু আমি অনেক দিন বাসায় ছিলাম না, বাসায় অনেক কাজ জমে গিয়েছে। যেমন ফ্রিজ পরিষ্কার করতে হবে, আরও অনেক বেশি কাজ আছে, এগুলা একা করা সম্ভব নয়। আমি আর আমার কাজের খালা মিলে কাজগুলো করব, আপনারা সাথেই থাকেন। প্রথমে আমি ঘরের ঝুল পরিষ্কার করা শুরু করলাম। ঘরের ঝুল পরিষ্কার করা হইলে পরিষ্কার কাপড় নিয়ে ফার্নিচারগুলো মুছে ফেলব। ফার্নিচারগুলো মোছা শেষ হইলে ডাইনিং টেবিলটা মুছে ফেলব এবং ডাইনিং টেবিলটা মোছা শেষ হইলে বেডশিটটা উঠিয়ে চেঞ্জ করে ফেলব। এরপর বাকি কাজ খালা এসে করবে। ফ্রিজটার সুইচও আমি বন্ধ করে দিলাম। খালা এসে প্রথমে ফ্রিজটাই পরিষ্কার করে নিয়েছে এবং মাংসগুলো ভালোভাবে গুছিয়ে দিয়েছে। তারপর উপরে ফ্রিজগুলো মোছামুছি করে পরিষ্কার করে নিল। আমার যত পাতিল হাঁড়ি ছিল খালা মেজে পরিষ্কার করে নিয়েছে। এরপরে পুরা বাসা ঝাড়ু দিয়ে নিয়েছে। ঝাড়ু দেওয়া শেষ হইলে পুরা বাসা পরিষ্কার করে মুছে ফেলেছে এবং বাসার কাজ আমার মোটামুটি কমপ্লিট। তাই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।